বাংলাদেশ আমাদের প্রতিবেশী দেশে এই মুহূর্তে কিন্তু খুব খারাপ অবস্থা। সেখানকার ছাত্রছাত্রীদের ওপর গুলি চালানো হচ্ছে, সেখানে তাদের ওপর লাঠিচার্জ করা হচ্ছে। তাদের সামান্য একটা দাবি, খুব সামান্য একটা দাবি, যেটা আমাদের পশ্চিমবঙ্গে, আমাদের ভারতবর্ষে আমরা এত বছর ধরে করে এসেছি, কোটা ব্যবস্থা তুলে দিতে হবে। কোটা ব্যবস্থার দরকার নেই, প্রত্যেকটা ছাত্রছাত্রী নিজের মেধা অনুযায়ী চাকরি পাবে, বাংলাদেশে তারা চাকরি করবে। এটা কি খুব বেশি চাওয়া? এটা কি ন্যায্য চাওয়া নয়? আপনারা জানেন যে বাংলাদেশে এই মুহূর্তে অবস্থা কিন্তু খুব খারাপ। আমি পশ্চিমবঙ্গে বসে থাকা একজন মানুষ, আমি আজকের দিনে বসে টাকা ইনকাম করতে পারছি না। আমি Shakib Khan কে নিয়ে দশটা ভিডিও তৈরি করে বাংলাদেশ থেকে টাকা ইনকাম করতে পারছি না, আমার খারাপ লাগছে। প্রতি মুহূর্তে যখন রক্ত জলজল করছে ওই মানুষগুলো, বাংলাদেশের ওই ওই যে যে বাচ্চা মেয়েটাকে দেখলাম, যে ছাত্রকে দেখে আমার কষ্ট হচ্ছে, তারা তো অনেক কষ্ট করে পড়াশোনা করে সেই জায়গাটা দখল করার চেষ্টা করছে, ওদের রক্তাক্ত চেহারা দেখে আমার খারাপ লাগছে। অলরেডি ঢাকা এবং রংপুরে মেবি ছজন নিহত হয়ে গেছে পুলিশের লাঠিচার্জে। আমার দেখে খারাপ লাগছে, আমি চুপ থাকতে পারছি না, আমি টাকা রোজগার করতে পারছি না Shakib Khan কে। এমনকি Shakib Khan নিজে Shakib Khan নিজে কিন্তু ফেসবুকে পোস্ট করে জানিয়েছেন তার বাংলাদেশকে, মায়ের দেশকে সেভাবে রক্তাক্ত হতে দেখতে পাচ্ছেন না। প্রচুর মানুষ কিন্তু এই নিয়ে উত্তাল হয়েছে। তো আজকে ভিডিওতে আমরা বাংলাদেশ নিয়ে আলোচনা করব, কি আসল ঘটনা। দেখুন, আপনারা জানেন যে বাংলাদেশের আগে ছাপ্পান্ন শতাংশ কিন্তু কোটা ছিল, সেখানে মুক্তিযোদ্ধাদের যে পরিবার আর কি, তারা চাকরি পাবে। পরবর্তীতে সেখানে স্ত্রী দশ পার্সেন্ট কোটা ছিল, নৃগোষ্ঠী, ছোটো ছোটো যে নৃগোষ্ঠীগুলো ছিল তাদের একটা কোটা ছিল। তো সমস্ত কিছু মিলিয়ে ছাপ্পান্ন শতাংশ কিন্তু কোটা ব্যবস্থার মাধ্যমে চাকরি পেত। দু হাজার আঠারো সালে যখন প্রতিবাদ হয় তখন কিন্তু এই কোটা ব্যবস্থাকে শেখ হাসিনা তিনি কিন্তু তুলে দেন, প্রধানমন্ত্রী, বাংলাদেশের প্রধানমন্ত্রী। তো কোর্টের নির্দেশে, যে কোর্ট রয়েছে বাংলাদেশের সবচেয়ে ওপরে, তারা তাদের নির্দেশে কিন্তু আবার তিরিশ শতাংশ, মেবি তিরিশ শতাংশ মুক্তিযোদ্ধাদের যে নাতিপুতি রয়েছে তাদের জন্য এই কোটা ব্যবস্থা শুরু করার জন্য তারা দাবি জানান, মানে সেখান থেকে নির্দেশ জানানো হয়। তারপরেই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় সহ যে সমস্ত বিশ্ববিদ্যালয় বিদ্যালয়গুলো রয়েছে সেখানকার ছাত্রছাত্রীরা প্রতিবাদ শুরু করেন যে তারা কোটা ব্যবস্থা চান না, তারা এর বিপক্ষে। কারণ এবং সবথেকে বড় বিষয়, এখানে শেখ হাসিনা তিনি মন্তব্য করেন যে মুক্তিযোদ্ধাদের ছেলেমেয়েরা ছেলেরা পাবে না, আমার নাতি নাতিরা পাবে না, তো কি রাজাকাররা পাবে? রাজাকার কিন্তু খুব খারাপ একটা শব্দ, অপমানসূচক একটা শব্দের অর্থ হলো বিশ্বাসঘাতকতা করা, বিশ্বাসঘাতক। বাংলাদেশের জনগোষ্ঠীকে, একটা সম্প্রদায়কে আপনি ডাইরেক্ট একজন প্রধানমন্ত্রী হয়ে শেখ হাসিনা ম্যাম আপনাকে বলছে আপনি এই শব্দটা ব্যবহার করতে পারেন না। এবং আপনারা জানেন যে যারা সুযোগ নেয় মুক্তিযোদ্ধা, অবভিয়াসলি তারা একাত্তরে লড়াই করেছে, তারা বাংলাদেশকে আলাদা একটা দেশ গঠন করেছে, বাংলাকে মাতৃভাষা রূপে তারা পেয়েছে। বাংলাদেশের লড়াই কিন্তু আজ থেকে নয়, বাংলাদেশের লড়াই কিন্তু বহু বহু কাল ধরে, ঠিক আছে। বাংলাদেশের মানুষ লড়াই করতে জানে, তারা কিন্তু রক্ত দিতে জানে। এটা বাংলাদেশের একটা পজিটিভ পয়েন্ট, আমি সবসময় বলি এই বিষয়টাকে নিয়ে।
সেই বাংলাদেশের মানুষের মধ্যে খারাপ মানুষও ঢুকেছিল। খারাপ মানুষ সব সময় সব টাইম লাইনেই কিন্তু তারা বিরাজ করেন, ঠিক আছে। এই যে খারাপ মানুষগুলো, এগুলোকে আপনি চিহ্নিত করতে পারবেন। মুক্তিযুদ্ধ শেষ হয়েছে, বহু বছর হয়ে গেছে, তারপর বাস্তবিকতে কারা মুক্তিযুদ্ধের সাথে যুক্ত ছিলেন, মুক্তিযুদ্ধের যে সমস্ত মানুষ যুক্ত ছিলেন তাদের পরিবার বাস্তবিক অর্থে কি পাচ্ছে এই সুযোগ সুবিধা, এটা কিন্তু দেখা প্রয়োজন। প্রচুর মানুষ রয়েছে তারা কিন্তু দু নম্বরই করে এই চাকরি পেয়েছে, তাদের ছেলে মেয়ে পেয়েছে, এখন তাদের ছেলে মেয়ে নাতিপুতিরা কিন্তু পেতে চাইছে। এই বিষয়টা নিয়েই কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে ছাত্রছাত্রীরা দাবি তুলেছে। যদি আপনি সুযোগ দিতে চান, অন্য কোনো বিষয়ে সুযোগ দিন। আমি যেটা সবসময় বলি যে আমাদের এখানে যে কোটা ব্যবস্থা রয়েছে, যে আপনারা জানেন যে এসসি এসটি কাস্ট বা জেনারেল কাস্ট, এই যে আনরিজার্ভড বা রিজার্ভ যে কাস্ট ব্যবস্থা, আমি সবসময় বলি যে তাদেরকে যখন সুযোগ দিতে হবে আপনারা টাকা পয়সা দিয়ে সুযোগ দিন, আর্থিকভাবে তাদেরকে সাহায্য করুন, দরকার হলে আপনি তাদেরকে জামা কাপড় দিন, বাড়ি ঘর বানিয়ে দিন, সব রকম সুযোগ সুবিধা দিন। এত বছর বাংলাদেশ কিন্তু মুক্তিযোদ্ধাদের পরিবারকে দিয়ে এসেছে এই সুযোগ সুবিধা, কিন্তু মেরিটে মেধায় আপনি কখনো কিন্তু সবাইকে মানে সবাইকে আপনার এক চোখে দেখা প্রয়োজন। আপনি কিন্তু আলাদা করে কাউকে দেখে দিতে দাগিয়ে দিতে পারেন না যে মুক্তিযোদ্ধার ছেলে বা এ অনেক সময় অনেক আগে স্যাক্রিফাইস করেছিল কোনো একটা বিষয়, তো অতএব তার নাতিপুতিরা আজকে যে অনেক বেশি সুযোগ সুবিধা পাবে, এটা কিন্তু সম্ভব নয়। এটা করারও কিন্তু কোনো প্রয়োজন নেই এই মুহূর্তে দাঁড়িয়ে আমার যা মনে হয়। এবং আমার মনে হয় ছাত্রছাত্রীদের দাবি ন্যায্য এবং পুলিশ কখনো কখনো কিন্তু কারোর গায়ে হাত তুলতে পারে না। যারা বা এই বিষয়টা নিয়ে প্রতিবাদ করছেন আমি সবাইকে স্যালুট জানাচ্ছি, আমার তরফ থেকে আমি কিন্তু প্রতিবাদ করে জানালাম। এবং সবথেকে বড় বিষয়, সব কিছুর মধ্যে যে রাজনীতি খুঁজে পাওয়া, যে শেখ হাসিনা বলছেন বা তার দল বলছেন যে এই ছাত্র রাজনীতি আর ছাত্র রাজনীতি নেই, তার মধ্যে রাজনীতির রং মিশে আছে, বিরোধী পক্ষ রয়েছে, তারা ইচ্ছাকৃতভাবে সরকারের বিরুদ্ধে এখন সুযোগ পেয়েছে বলে বলছে। আপনি সব জায়গায় রাজনীতি খুঁজছেন, এটা আমাদের এখানেও হয়, পশ্চিমবাংলাতে অনেক বেশি হয়, বাইরেও কিন্তু হয়, গুজরাটে হয়, দিল্লিতে হয়, অবভিয়াসলি হয়। কৃষক আন্দোলনের সময় আমরা দেখেছিলাম, আমাদের এখানে যখন কৃষক আন্দোলন হয়েছিল বা আমাদের এখানে ছেলেমেয়েরা যখন চাকরি পাচ্ছে না বলে যখন যখন প্রতিবাদ করেছিল, এখানে দেখেছিলাম যে এই রাজনীতির রং মিশিয়ে দেওয়া। আপনি সাধারণ একটা মানুষ যেটা নিজের ন্যায্য দাবিতে প্রতিবাদ করছে, তাকে আপনি দাগিয়ে দিচ্ছেন, তার সাথে রাজনীতির রং মিশে আছে। সে যদি চাকরি পায় তার পরিবারকে সে টানতে পারবে, সে যদি চাকরি পায় একটা, তাহলে বাস্তবিকতা তার পরিবার বেঁচে যাবে, আগামী হয়তো দুটো প্রজন্মকে সে টেনে নিয়ে যেতে পারবে। কিন্তু তা না করে ইচ্ছাকৃতভাবে তাদের ওপর যে অন্যায় হচ্ছে প্রতিবাদ কিন্তু আমি করে গেলাম। আমি চাই বাংলাদেশ আবার সুস্থ হোক, রক্তাক্ত এই যে পরিবেশ রয়েছে, ভয়াবহ পরিবেশ রয়েছে, এটা দূরে সরে যাক, বুঝুক সরকার এই বিষয় সম্পর্কে আলোচনা করুক। যদিও কোর্ট এখনও কিছু নির্দেশ দেওয়া বাকি রয়েছে, কিন্তু আমার মনে হয় কোর্টে এই বিষয়ে আরও বেশি পরিমাণে, কোর্টের যে যারা রয়েছে আধিকারিক, তাদের এই বিষয়ে আরও বেশি পরিমাণে ভাবা প্রয়োজন এবং এটুকু তারা ভাবুক যে সাধারণ মানুষ কোথায় যাবে।
আমাদের যে কাজগুলো আমরা করি বা যাদের জন্য করি, সাধারণ মানুষই তো সব কিছু, সাধারণ মানুষের লড়াইতে আমরা সব কিছু পাই। সাধারণ মানুষ যেন এ থেকে বঞ্চিত না হয়, তারা যেন সমস্ত রকম সুযোগ সুবিধা সবার মতো পান। এটুকুই আমার বলার। আপনাদের কি মতামত অবভিয়াসলি আমার কমেন্ট বক্সে জানিয়ে, ভিডিওটি ভালো লেগে থাকলে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। জয় হিন্দ।